You are watching the Bengal Fusion Social Network.
এমন অনেকেরই আছে দেখবে কথায় কথায় তাদের নাক বন্ধ হয়ে যায়। একটু হয়তো ঠান্ডা লেগেছে, বললো নাক বন্ধ হয়ে গেছে, তখন যে নেজাল ড্রপটা আছে তারা নেয়, নিতেই পারো, কিন্তু সেটা খুব বেশি নেওয়াও কিন্তু ঠিক না। ডাক্তাররাই একটা সার্টেন টাইম পর্যন্ত বলে বা সার্টেন বার বলে যে এই রকম বার তুমি নিতে পারো নেজাল ড্রপটা, অথচ বারবার তোমার নাক বন্ধ হয়ে যাচ্ছে, কথায় কথায় নাক বন্ধ হয়ে যাচ্ছে, বাড়ির ছোটদের নাক বন্ধ হয়ে যাচ্ছে, একটু ওয়েদার চেঞ্জ হলেই নাক বন্ধ হয়ে যাচ্ছে। তাই ঘরোয়া কি পদ্ধতি তুমি করবে যেটাতে খুব ভালোভাবে কাজ দেবে, সেই কথাই আমি জিনিয়া Bengal Fusion চ্যানেলে আজকে তোমাদের শোনাবো। এই পদ্ধতিটা না করোনার সময়তে আমার মা আমার জন্য করে দিয়েছিল এবং এই জিনিসটা আমি রেখে দিয়েছিলাম, যখনই আমার কোনো অসুবিধা হয় বা হয়তো নাকে একটু অসুবিধা হলো, তখন সেই জিনিসটা একটু নাকে টানি, খুব আরাম দেয় এবং কিছুক্ষণের মধ্যে দেখি খুব রিলিফ হয়ে যায়। তাই আমার মনে হলো অনেকেই আছে যেরকম নাক বন্ধ হয়ে যাওয়ার সমস্যা, বাচ্চাদের সমস্যা, বাড়ির বয়স্কদের সমস্যা, তো তাদের জন্য এটা একটু বলে দিত, হয়তো কারণ না কারোর তো উপকারে লাগতে পারে। কি লাগবে সেটা আগে মন দিয়ে শুনে নাও। প্রথমে একটা ছোট্ট সাদা, আমি এখানে সাদা কাপড় নেওয়ার কথাই বলছি, আমাদের তো ঘরে অনেক সময় থাকে ধুতি থাকে, পাতলা রুমাল থাকে, এরকম পাতলা কাপড় নেবে, খুব মোটা কাপড় তুমি নেবে না, পাতলা কাপড় এরকম ছোট্ট এরকম চার টুকরো করে, খুব বড় কাপড় নেওয়ার দরকার নেই। তার মধ্যে তুমি এই ছোট্ট একটু কর্পূর, আর এই কর্পূরগুলো না, এই স্কোয়ার মতো কর্পূরগুলো যেগুলো পাওয়া যায় সেগুলো নেবে না, দেখবে মুদির দোকানে একদম মানে আনইভেন যে কর্পূরগুলো পাওয়া যায় সেইগুলো নেবে, তার গন্ধটা না অনেক বেশি সুন্দর থাকে, র যেটাকে বলে আর কি, কোনো প্রসেস করা একদম পিস করা সুন্দর সুন্দর করা ওই ধরনের কর্পূর নেবে না, র কর্পূরগুলো একটু নেবে। ওই কর্পূর রাখলে ওর মধ্যে ওর মধ্যে ফুলওয়ালা লবঙ্গ, এই পাঁচ ছখানা লবঙ্গ নিলে, আর তার মধ্যে এতটা জোয়ান নেবে, ঠিক আছে, আর তার মধ্যে ইউক্যালিপটাস অয়েল তিন চার ফোঁটা দিয়ে দেবে।
ইউক্যালিপটাস অয়েলের লিঙ্ক আমি দিয়ে দেবো, তুমি সেখান থেকে আনিয়ে নিতে পারো বা তুমি তোমার পছন্দ মতো জায়গা থেকেও নিয়ে নিতে পারো। এবার পুটলিটাকে ভালো করে গিট বেঁধে দিলে, রেখে দিলে। যখন তুমি এটা ব্যবহার করবে একটু হাতের তালুতে একটু ঘষে নেবে বা আঙুল দিয়ে পুটলিটাকে একটু ঘষে নেবে বাইরে থেকে, দিয়ে নাকের কাছে ধরে টান দেবে। দেখবে কিছুক্ষণের মধ্যে না তোমার নাকটা খুলে যাচ্ছে। যেটা তুমি নেজাল ড্রপ নিয়ে কাজ হতো সেইটা কিন্তু এই ছোট্ট পুটলিটাতে কাজ হবে। আর এই যে জিনিসগুলো বললাম, ইউক্যালিপটাস অয়েল ছাড়া সবটাই কিন্তু আমাদের ঘরে থাকে। কর্পূর আমাদের ঠাকুর ঘরে থাকে, লবঙ্গ থাকে রান্নাঘরে, জোয়ান থাকে রান্নাঘরে, শুধু ওই অয়েলটা একটু আনিয়ে নিতে হবে। আনিয়ে রেখে দিলে অনেক দিন চলে যাবে। এবারে বলবে দিদি এগুলোর কাজ কি, যে এত এত যে কাজ করে? দেখো কর্পূর এটা একটা প্রাকৃতিক উপাদান, এর কাজই হলো যে তোমার বন্ধ নাককে বিশেষ করে খোলা। আর তুমি এইভাবে ছাড়াও আবার গরম জলের মধ্যে যদি কর্পূর ফেলে ভেপার নাও, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো, সর্দি কাশির ক্ষেত্রে খুব কাজ দেয়। এটা এমনই একটা উপাদান যেটা কি হয় বলো তো, তুমি যখন এই নাকটাকে টানলে না, তোমার নাকটা ব্লক হয়ে গেছে, মানে নাকের ভিতরে ওই টিস্যুগুলো স্ফীত বা একটু ফুলে গেছে, যেই তুমি ওটাকে টানলে তখন ওর ভিতরে যে রিসেপ্টর গুলো আছে সেগুলো একটু উদ্দীপ্ত হলো এবং সংকুচিত হয়ে গেল, অনায়াসে বায়ু চলাচলটা করতে পারলো। এই যে বায়ু চলাচলটা ওই জায়গাটা করতে পারলো, তার মানে তোমার নাকের যে ব্লকটা থাকলো বা সর্দি জমে যে ব্লকটা হয়ে গেছে, সেই ব্লকটা কিন্তু খুলে গেল। কর্পূরের কাজটা এটা। জোয়ান, জোয়ানের মধ্যে থাকে থাইমল থাকে। আর এই জোয়ান কি করে বলো তো, এটা তো এগুলো তো একটা প্রাকৃতিক উপাদান, এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে, তারপর এর মধ্যে কোনো রকম জীবাণু যদি থাকে সেটাকে নাশ করার ক্ষমতা থাকে। আমাদের যে মিউকাসটা জমে সেই মিউকাসটাকে পাতলা করতে সাহায্য করে। তাই যখনই তুমি ওটাকে ওই পুটলির মধ্যে দিয়ে যে টান দেবে, একটু টানবে নাক দিয়ে, তখনই কিন্তু এই মিউকাসটা পাতলা হবে এবং তার ভিতর দিয়ে বায়ু চলাচলটা অনেক বেশি সহজ হয়ে যাবে। যখন আমাদের খুব কষ্ট হচ্ছে বা নাক দিয়ে কিছু নিঃশ্বাস নিতে পারছি না, সেই সময় কিন্তু এই জিনিসটা খুব কাজ দেয়। আবার অনেক সময় দেখবে তুমি যদি এই পুটলিটাকে বিছানায় যখন শুয়ে আছো রাত্রিবেলায় কি করবে, রাত্রিবেলা তো বারবার টানা সম্ভব নয়, বিছানার পাশেও যদি রেখে দাও, এর থেকে যে স্মেলটা বা গন্ধটা চড়াবে সেটাও কিন্তু তোমার নাকটাকে ক্লিয়ার করতে সাহায্য করবে। আর এটা যেহেতু প্রাকৃতিক উপাদান, তাই তোমার ভয়েরও কোনো কারণ নেই। লবঙ্গ ঠিক ওই একইভাবে আমাদের এই নাকের ভিতরে যে রিসেপ্টর গুলো থাকে সেগুলোকে উদ্দীপ্ত করতে সাহায্য করে। এটাকে ঝাঁঝালো গন্ধ, আর এটা টানলে না, এই জোয়ান, কর্পূর, লবঙ্গ এগুলো টানলে মস্তিষ্কের মধ্যে একটা ঠান্ডা অনুভূতি হয়। আর এগুলো কিন্তু মিউকাসকে পাতলা করতেও সাহায্য করে। তার সাথে সাথে তো আছেই জীবাণু নাশ করতে সাহায্য করে, এই জায়গাটাকে আমাদের ক্লিয়ার করে এবং অনেকখানি বায়ু চলাচল করতে পারে। ইউক্যালিপটাস অয়েলেও তাই তীব্র ঝাঁঝালো একটা গন্ধ থাকে এবং প্রাকৃতিক উপাদান, এই ঝাঁঝালো গন্ধটা আমাদের ভিতরে যে জীবাণু থাকে সেই জীবাণুটাকে নাশ করতে পারে। ঠিক ওই একইভাবেই কিন্তু যে পথটা আছে ওই পথটাকে, মিউকাসটাকে পাতলা করে পথটাকে ক্লিয়ার করতে সাহায্য করে। এই চারটি উপাদানই কিন্তু ঘরোয়া উপাদান, তোমার জীবাণু নাশ করার সাথে সাথে আমাদের নাকের যে ব্লক আছে এই ব্লকটা খুলতে কিন্তু সাহায্য করে। তোমরা একবার করে দেখো। তোমরা যে নাকে ড্রপ নিচ্ছ, নেজাল ড্রপ নিচ্ছ, সব নিচ্ছ, আমি বলবো না যে নিও না বা কিছু, কিন্তু এই জিনিসটা একবার করে দেখো। তোমার বাড়ির বাচ্চার জন্য করো, তোমার বাড়ির বয়স্ক মানুষটার জন্য করো, তোমার নিজের জন্য করো, নিজের পরিবারের আর যা মেম্বারগুলো আছে তাদের সকলের জন্য করে দেখো। এই জিনিসটা কিন্তু দুর্দান্তভাবে কাজ দেবে। এই পুটলির মধ্যে বানিয়ে রেখে দিলে যার যার এক একটা নিজের নিজের করে রাখলে, যখন এরকম অসুবিধা ফিল করলো তখন একটু হাতের মধ্যে ঘষে নিয়ে নাকে একটু জোরে টান দিল, যেই জোরে টান দেবে কিছুক্ষণের মধ্যে কিন্তু নাকটা একদম খুলে যাবে। আমি নিজে করেছি, আমার ফ্যামিলির সকলের জন্য করেছি, খুব ভালো কাজ দিয়েছে। তাই আমার মনে হলো এই তথ্যটা তোমাদের জানানো কিন্তু খুব জরুরি, কারণ এই ছোট্ট ছোট্ট তথ্যগুলো যেটা আমাদের পুরোনো দিনে, যেটা আয়ুর্বেদিক স্বাস্থ্য, যেটা আমাদের মা ঠাকুমারা করতো, যেটা আমরা ভুলতে বসেছি বা সময়ের অভাবে, কুড়েমির অভাবে যেগুলো করতে, কুড়েমির জন্য যেগুলো করতে পারি না, সেগুলো কিন্তু তোমরা অনায়াসে করে নিজেদেরকে সুস্থ রাখতে পারো। কেমন লাগলো এই ভিডিওটা আমাকে জানাতে ভুল করো না, অবশ্যই জানিও। আর আমি তোমাদের অনুরোধ করবো যে যতটা সম্ভব পারো এই ভিডিওটাকে শেয়ার করো, কারণ সকলের জানা খুব জরুরি এই ধরনের ছোট্ট ছোট্ট তথ্যগুলো। খুব ভালো থেকো, নমস্কার।